কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, ইতিমধ্যে কিন্তু Toofan সিনেমাটা আজকে 30 দিন যাবৎ বাংলাদেশের প্রেক্ষাগৃহে চলতেছে। তো এভরিওয়ান, ইতিমধ্যেই কিন্তু এখন বর্তমানে এসে Toofan সিনেমাটার বিজনেসে বাংলাদেশে ডাউন দেখা যাচ্ছে। বিশ্বের আরও 17টি দেশে Toofan সিনেমাটি বাংলাদেশ সহ 17টি দেশে চলতেছে। তো বাংলাদেশ ছাড়া সব দেশে কিন্তু মোটামুটি ভালো বিজনেস করতেছে, শুধুমাত্র বাংলাদেশে একটু ডাউন চলতেছে। এটা কিন্তু বর্তমানে আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও কিন্তু দেখতে পাচ্ছি। এটার কারণ কি আজকে বিস্তারিত এই ভিডিওতে থাকছে। এই ভিডিওটি না টানায় সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এভরিওয়ান, বেসিক্যালি এখন একটা বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন চলতেছে, যে কারণ হচ্ছে এটাই। এই কারণে কিন্তু Toofan সিনেমাটার যে বিজনেস, এটার উপর কিন্তু একটা লিজন পড়তেছে। এই কারণে কিন্তু Toofan সিনেমার বিজনেস এই সপ্তাহে কিন্তু একটু দুর্বল যাচ্ছে। তো আমরা আশা রাখছি আন্দোলনটা কেটে গেলেই Toofan সিনেমার বিজনেসটা আর উপরের লেভেলে উঠতে পারে, অবশ্যই উঠবে ইনশাল্লাহ। তো এভরিওয়ান, মেন কারণটা হচ্ছে এই আন্দোলনের কারণে কিন্তু Toofan সিনেমার বিজনেসটা একটু ডাউন হয়ে গেছে। তো Toofan সিনেমা কিন্তু অস্ট্রেলিয়া, বাহরাইন, তারপর দুবাই, তারপর আমেরিকা, মধ্য আমেরিকা সবখানে কিন্তু হাউসফুল যাচ্ছে এবং ভালো একটা বিজনেস করছে। বাংলার ইতিহাসে কোনো সিনেমাই কিন্তু বাইরের কান্ট্রিতে এত পরিমাণ বিজনেস করতে পারে নাই। Toofan সিনেমাটা বাইরের কান্ট্রিতে এত পরিমাণ দর্শক টানতেছে। তো বাংলাদেশে আন্দোলনের কারণে যাই হোক, বাংলাদেশে কিন্তু দীর্ঘ 4 সপ্তাহ কিন্তু ইতিমধ্যেই চলছে, ফুল হাউসফুল চলছে এবং বাংলা ইন্ডাস্ট্রির যত রেকর্ড ছিল ইতিমধ্যেই Toofan সিনেমাটা ভেঙে দিছে সকল সিনেমার রেকর্ড ইতিমধ্যেই। তো Toofan সিনেমাটা কিন্তু 4 সপ্তাহ হাউসফুল চলছে, আজকে 30 দিন। তো ফার্স্ট সপ্তাহের মাথাতে এসে Toofan সিনেমাটা একটু ডাউন যাচ্ছে। এর কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু অস্বাভাবিক একটা আন্দোলন বর্তমানে চলতেছে তো শিক্ষার্থীদের, তো এই কারণে কিন্তু একটু ড্রপ দেখা যাচ্ছে। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে Toofan সিনেমার হাইপটা আরও বাড়তে পারে আগামী সপ্তাহ, তো সকলেই দোয়া করবেন। তো গাইস, Toofan সিনেমাটা ইতিমধ্যে আরও মুক্তি পেতে যাচ্ছে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে Toofan সিনেমাটা। এবং যেটা আবারও বলছি একটা কথা, সেটা হচ্ছে মধ্য আমেরিকাতে কিন্তু Toofan সিনেমাটা পাঠিয়ে বিজনেস করেছে। ইতিমধ্যেই Toofan সিনেমাটা মধ্য আমেরিকায় বাংলাদেশে যত সিনেমা মুক্তি পাইছে সকল সিনেমার রেকর্ড কিন্তু ইতিমধ্যেই Toofan সিনেমাটি ভেঙে দিছে। তো এভরিওয়ান, আল্লাহ ভাবেন কতটা সাড়া ফেলছে বাইরের কান্ট্রিতে Toofan সিনেমাটা। তো এভরিওয়ান, Toofan সিনেমাটা ইতিমধ্যে রায়হান রাফি ভাই বলে দিছে এই কথাটা। তো আমি বিভিন্ন ভিডিওতে এর আগে আমি বলছি যে ইতিমধ্যে বাংলার ইতিহাসে যত সিনেমা হয়েছে এবং যত বিজনেস করছে সকল বিজনেস কিন্তু টপকে Toofan সিনেমাটা এক নম্বরে আছে বর্তমানে। তো এটা কিন্তু আমাদের সাকিবিয়ানদের জন্য বর্তমানে সবচেয়ে খুশি এবং আনন্দের সংবাদ। গাইস, Toofan সিনেমাটা যে এত পরিমাণ বিজনেস এবং এত পরিমাণ হাইপ পালবে, এটা কিন্তু আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো আমি ভাবি নাই এত পরিমাণ যে বিজনেস করতে পারবি, কিন্তু Toofan সিনেমাটা কল্পনার বাহিরে চলে গেছে। এখন Toofan সিনেমাটা এত বড় একটা সাফল্য নিয়ে এসছে বাংলা সিনেমার জন্যে, যেটা আমি মনে করি বাংলা সিনেমাকে আরও এক ধাপ উপরে নিয়ে গেছে Toofan সিনেমা। যেরকম শাকিব খানের প্রিয়তমা সিনেমার পর বাংলা ইন্ডাস্ট্রি এক ধাপ উপরে এসেছিল, এখন Toofan সিনেমা দিয়ে আরও এক ধাপ উপরে চলে গেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। তো এরকম সিনেমা যদি হিট হয় প্রতিনিয়ত, প্রতি বছরে একটা করে হিট সিনেমা যদি এভাবে আসে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রি বলিউড ইন্ডাস্ট্রির মতো, বাংলা ইন্ডাস্ট্রি সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির মতো বেশি দিন লাগবে না বদলাতে, বেশি দিন লাগবে না পাল্টাতে। বাংলা সিনেমা সোনালি যুগ আবারও দেখতে পারবো আমরা। তো এভরিওয়ান, সকলেই বাংলা সিনেমাকে সাপোর্ট করেন, এটাই আমার হচ্ছে মনের কথা এটাই। তো সবসময় আমি ভিডিওতে বলে থাকি যে সকলেই বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করেন, তাহলে বাংলা সিনেমা 100 কোটির ক্লাবে ঢুকবে, বাংলা সিনেমা 50 কোটির ক্লাব Toofan এর মতো পার করবে, বাংলা সিনেমা ইতিহাস করবে, বাংলা ইন্ডাস্ট্রি পাল্টাবে, সিনেমার বাজেট বাড়বে। তো সকলেই Toofan এর পাশে যেভাবে ছিলেন, শাকিব খানের পরবর্তী সিনেমা দরদের পাশে এভাবে থাকবেন, দরদ যাতে Toofan কে ছাড়িয়ে যায়, তাহলেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি বাংলা সিনেমা পাল্টাবে, বাংলা সিনেমার বাজেট বাড়বে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের মন্তব্য লিখে জানিয়ে দেবেন আমাকে কমেন্ট বক্সে। ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।